লাভ মডেল খালিটা ভাই,
এটা তো leg side head side same design.
যেটা ফুল বক্সের হবে ভাই, বা অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হচ্ছে ভাই? কি বলেন
জি ভাই, আপনি মেমো করতে শুধু আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে হবে, বক্স আর লাভ হবে ভাই।
না, একের ভিতর দুই।
এটা একের ভেতরে দুই পাবেন। প্রাইস মাত্র আট হাজার টাকা ভাই।
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি ফিটনেসের কাঠ ভাই এটা।
এবং নকশাটা যে করছে ভাই একদম থ্রি ডি নকশার মতো কিন্তু।
অবশ্যই ভাই, এনে দেড় ইঞ্চি কোথায় করে নকশা, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো?
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন এই খাটে ভাই।
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট এটা।
তিনটা টি টেবিল দিবেন তো ভাই?
অবশ্যই তিনটা টেবিল অবশ্যই ফ্রি থাকবে। চাকা মডেল ভাই এটা।
ডিজাইনটা দেখে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
জি ভাই,
আর সাধারণ কারুকাজ সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই।
সোজা মডেল খাট ভাই এটা,
যারা স্যাম্পলের ভিতরে খুঁজছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা নিতে পারবেন ভাই।
একটা ওয়াল ক্যামেরা দেখতে পাচ্ছি ভাই, ডয়ারের নকশা, কানিসের নকশা, পায়ের নকশা, অসাধারণ মডেল কিন্তু।
জি ভাই, রশি মডেল ওয়াল শোকেস ভাই। জি ভাই, সূর্যমুখী ভাই। জি ভাই,
এই যে একটা ভাই ডাবল ব্যালকনি, এটা কি একের ভিতর দুই?
একের ভেতরে দুই পাবেন ভাই।
যে লাভ মডেল, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
লাভ মডেল ভাই এটা। জি ভাই, ভরপুর থাকবে, দুই ডয়ারের ভাই এটা।
ওয়ার্ডরোব প্রাইস ড্রেসিং টেবিল,
জি ভাই, প্রাইস মাত্র পনেরো হাজার ভাই, একদম নতুন মডেল ভাই,
একদম নতুন মডেল। দেখেন পঁচিশের আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন তাসিন ফার্নিচার থেকে।
তাসিন ফার্নিচার ভাই।
সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, টু টু ওয়ান ফাইভ সেটের ভাই, সিঙ্গেল ভাই এটা।
ড্রেসিং টেবিল বলবো না আলমিরা বলবো ভাই?
জি, আপনি দুটা বলে ভাই চলে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন, একদম পাইকারি দামে কিন্তু কিনতে পারবেন। একদম বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা হোম ডেলিভারি করে থাকে। সবকিছু জানবো শিশির ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছে। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাই।
নতুন বছর উপলক্ষে নাকি নতুন নতুন কালেকশন আনছেন একদম,
জি অবশ্যই নতুন নতুন কালেকশন আনছি ভাই,
এবং নতুন নতুন ধামাকা ডিসকাউন্ট দিতে হবে কিন্তু ভাই।
অবশ্যই ধামাকা ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
এবং অগ্রিম আপনাদের কত টাকা দিতে হবে ভাই?
অগ্রিম কোনো টাকা লাগে না আমার ভাই, আপনার অর্ডার করতে শুধু নাম ঠিকানা আর মোবাইল নাম্বার দিলে হবে ভাই।
কি বলেন? এটা দিলে মাল পাঠিয়ে দিবেন, সম্পূর্ণ টাকা কিন্তু আপনি বাড়িতে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই ভাই, আপনার বাসায় মাল পাঠিয়ে দিব ভাই। জি ভাই।
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
ভাই টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্কতলা নতুন বাজার তাসিন ফার্নিচার,
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কুটে দেবা
অবশ্যই নিতে পারবেন ভাই। আড়াই ইঞ্চি একটা খাট দিয়ে শুরু করবো ভাই, লাভ মডেল।
এই লাভ মডেল কাটতে শুরু করবেন।
জি ভাই,
ভাই রে ভাই রে, তো দুর্দান্ত একটা মডেল।
জি অসাধারণ ভাই এটা খাট, বা আড়াই ইঞ্চি ফিটনেস।
ফিটনেস কত দিচ্ছেন? আড়াই ইঞ্চি ফিটনেস।
জি ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস।
এই খাট ছড়াইতে হলে তো ভাই দশজন মানুষ লাগবে মিনিমাম।
অবশ্যই দশ জন মানে পনেরো জন লোক লাগবে ভাই এটা।
ভাই এটা তো রং বানিশ কিছুই করেন নাই,
ভাই কাস্টমার বোঝার জন্য ভাই এটা রং বানিশ করি না ভাই, এটা
যেন আমাদের বৃহস্পতি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারে।
অবশ্যই কিনতে পারবে,
অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিবেন।
অবশ্যই করে দিব ভাই।
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে ভাই।
কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? গ্যারান্টি দিচ্ছেন তো?
তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন এই খাটে ভাই, একদম মেমোতে লিখে দিব এই খাটের গ্যারান্টি।
মেয়ামত থাকবে। প্রাইসটা কত এটা ভাই?
প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
দেখেন ভালোবাসার লাভ কাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু, এবং গাড়ি ভাড়া পিটিয়ে পাবেন সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশে ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
জি ভাই, লাভ মডেল খালিটা ভাই,
এটা তো leg side head side same design, ফুল বক্সের।
যেটা ফুল বক্সের হবে ভাই। যে ফুল বক্সের এই বিছনা আকাশমণি কাঠ হবে ভাই।
বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? বিছনায় আকাশমণি, খাটো আকাশমণি।
জি ভাই।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র আঠাশ হাজার ভাই, মাত্র আঠাশ হাজার ভাই, একদম পানির দামে ভাই।
মাত্র আড়াই হাজার টাকা, একদম পানি দামে দিয়ে দিচ্ছেন। একটা নিলে পাইকারি, দশটা নিলে পাইকারি।
জি ভাই।
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
পিছনে আরেকটা কালার ভাই, তিন ইঞ্চি ফিটনেসের কাঠ ভাই এটা।
তিন ইঞ্চি মোটা থাকবে, leg side head side same design, এবং নকশাটা যে করছে ভাই একদম থ্রি ডি নকশার মতো কিন্তু দেয়।
যে তিন ইঞ্চি মোটা হবে ভাই এটা, same to same design. অবশ্যই ভাই, এনে দেড় ইঞ্চি কোথায় করে নকশা।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র আটত্রিশ হাজার ভাই, মাত্র আটত্রিশ হাজার ভাই, সারা বাংলাদেশে ভাই।
মাত্র আটত্রিশ হাজার টাকা, এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট এটা।
টু টু ওয়ান ফাইভ সিটের লোটা মডেল, চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
জি জি, লতা মডেল হবে এটা ভাই। জি ভাই, অবশ্যই নিতে পারবেন।
তিনটে টি টেবিল দিবেন তো ভাই?
অবশ্যই তিনটা টেবিল অবশ্যই ফ্রিতে থাকবে,
কি বলেন, তিনটে টি টেবিল সম্পূর্ণ ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
যে সম্পূর্ণ ফ্রিতে। অবশ্যই গাড়ি ভাড়া অবশ্যই ফ্রি থাকবে।
প্রাইসটা কত ভাই?
প্রাইস মাত্র বাইশ হাজার ভাই।
এদিকে আরেকটা ওয়াল ক্যামেরা দেখতে পাচ্ছি ভাই, রশি মডেল, দেখেন দুর্দান্ত একটা মডেল কিন্তু।
জি ভাই, রশি মডেল ওয়াল শোকেস ভাই এটা। জি, রশি মডেল। জি ভাই,
ডয়ারে নকশা, কানিসে নকশা, পায়েতে নকশা, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটা দুটো পাল্লা।
জি ভাই,
কেয়ারিং করে লাগে টু পার্টে ভাগ করতে পারবে।
অবশ্যই ভাগ করতে পারবেন ভাই।
প্রাইসটা কত এটা?
প্রাইস মাত্র ছাব্বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার ভাই।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। কিং সাইজের ওয়াল ক্যাবিনেট পেয়েছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
এটি একটা আলনা দেখতে পাচ্ছিলাম না, বক্স আলনা, একের ভিতর দুই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি, বক্স আল্লাহ হবে ভাই এটা। জি, বক্স আল্লাহ, একের ভেতরে দুই পাবেন ভাই। জি ভাই, এটা প্রাইস মাত্র আট হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র আট হাজার টাকা, পাইকারি দামে দিচ্ছেন।
জি ভাই, একদম পাইকারি রেটে ভাই।
একটা নিলে পাইকারি, দশটা নিলেও পাইকারি।
জি ভাই,
ধামাকা ডিসকাউন্ট চলছে তাসিন ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন গোলাপ।
জি ভাই, তিন গোলাপের ওয়াল শোকেস ভাই এটা, তিন গোলাপ।
ভাই রে ভাই, এই ওয়াল ক্যাবিনেট ঘরে থাকলে কিন্তু ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই,
ভাবি রাগ করলে গোলাপ একটা খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি, এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। দেখেন গোলাপ মডেলের ওয়াল ক্যাবিনেট পেয়েছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, চাকা মডেল ভাই এটা।
এটি একটা খাট দেখতে পাচ্ছি ভাই, দেখেন ডিজাইনটা দেখে কিন্তু মনটা শান্তি হয়ে যায়, অসাধারণ কারুকাজ।
জি ভাই,
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র আঠাশ হাজার ভাই।
মাত্র আট হাজার টাকা।
জি, ফুল বক্সের হবে ভাই এটা।
এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র আড়াই হাজার টাকা।
জি ভাই, সোজা মডেল খাট ভাই এটা,
এটা একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, যারা স্যাম্পলের ভেতর খুঁজছিলেন তারা কিন্তু এটা নিতে পারে।
এটা নিতে পারবেন ভাই।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্সের হবে ভাই, অবশ্যই করে নিতে পারবেন।
এটা কি সেমি বক্স না ফুল বক্স ভাই? চাইলে ফুল বক্স করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার আছে, শিশির ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই, এটা প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
এটা প্রাইস কত ভাই? দেখেন এত সুন্দর খাট পেয়েছেন মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই, জি, চাল মডেল ওয়াল শোকেস ভাই এটা।
এদিকে একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
জি, চার পাল্লা। জি ভাই, অবশ্যই দুই ভাগে ভাগ করতে পারবেন ভাই।
এটা তো কেরিং করে আলাদা আলাদা করতে পারবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার ভাই।
ধামাকা ডিসকাউন্ট চলছে তাসিন ফার্নিচার থেকে কিন্তু।
জি ভাই,
এটা একটা খাট দেখতে পাচ্ছি লাভ মডেলের, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
লাভ মডেল ভাই এটা। জি ভাই, ভরপুর থাকবে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র আঠাশ হাজার ভাই, মাত্র আঠাশ হাজার ভাই, সারা বাংলাদেশে।
মাত্র আড়াই হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে থাকবে সারা বাংলাদেশ। এটি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, leg side head side same design.
জি ভাই, same to same design পাবেন ভাই।
এটা তো আকাশমণি কাঠ দিয়ে তৈরি হয়েছে, গ্যারান্টি দিচ্ছেন তো,
এটা আকাশমণি কাঠ থাকবে ভাই, অবশ্যই বিশ বছর লিখিত গ্যারান্টি, একদম মেমতি ভাই।
মেমতো থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটা আঠাশ হাজার ভাই।
দেখেন নতুন ডিজাইনের খাট পেয়েছে মাত্র আড়াই হাজার টাকা।
জি, মাত্র আঠাশ হাজার ভাই।
এটা একটা সূর্যমুখী মডেল ভাই, অসাধারণ মডেল কিন্তু।
জি, সূর্যমুখী ভাই। জি ভাই,
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে ভাই।
ছয় ফিট বাই সাত ফিট হবে।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র আঠাশ হাজার ভাই, মাত্র আঠাশ হাজার ভাই।
এটা প্রাইস কত? মাত্র আড়াই হাজার টাকা। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, এটা সিঙ্গেল ব্যালকনি এবং লং একটা মিরর দিয়ে দিচ্ছেন, পায়া দিচ্ছেন না গাছ লাগাই দিলেন ভাই।
জি, সিঙ্গেল ব্যালকনি বা ড্রেসিং টেবিল। জি ভাই, সিঙ্গেল ব্যালকনি। জি ভাই, আস্ত গাছ লাগাই দিছে ভাই এটা আমাদের।
দেখেন ভাই গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
জি ভাই, অবশ্যই সেলফ দিয়ে দিছি ভাই।
নিচে আবার সেলফও দিচ্ছেন, অসাধারণ ডিজাইন। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র ভাই থাকবে আঠারো হাজার ভাই, মাত্র আঠারো হাজার ভাই।
মাত্র আঠারো হাজার টাকা। দেখেন অবিশ্বাস্য হলো কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে। এই যে একটা ভাই ডাবল ব্যালকনি, এটা কি একের ভিতর দুই?
একের ভেতর দুই পাবেন ভাই।
কিনবে একটা, ব্যবহার করবে দুটা।
অবশ্যই ভাই, অবশ্যই ডেলিভারি রাখলে সব ক্লিয়ার করে দিব ভাই, অবশ্যই করে দিব ভাই।
ভাই এটা তো গ্লাস টেলাস কিছুই দেন নাই, এবং রং মানিশ আরো করে দিবেন। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার ভাই।
মাত্র বিশ হাজার টাকা। এই যে আরেকটা ভাইয়া, আবার গ্লাসের সেলফ করে দিছেন ভাই, রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল।
জি ভাই, জি ভাই, রাজকীয় মডেল ভাই এটা বল। জি, রাজকীয় মডেল ড্রেসিং টেবিল ভাই,
আপুরা কসমেটিক কিন্তু রাখতে পারবে অনায়াসে।
অনায়াসে রাখতে পারবে।
নিচে কিন্তু ডয়ার আছে, পাল্লা আছে, গোপন রড দিয়ে দিছে এবং লং একটা মিরর দিছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন।
জি ভাই, করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার ভাই, মাত্র পঁচিশ হাজার ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা
পাইকারি দামে খুচরো নিতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
তাসিন ফার্নিচার সম্ভব।
এদিকে একটা ভাই এক ব্যালকনি ওয়ার্ডরোব প্রাইস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
দুই ডয়ারের ভাই এটা থাকবে। জি ভাই, একের ভিতরে দুই ভাই।
এটা প্রাইস কত ভাই?
অবশ্যই ভাই। এটার প্রাইস মাত্র পনেরো হাজার ভাই, মাত্র পনেরো হাজার ভাই।
মাত্র পনেরো হাজার টাকা। শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই, মাত্র পনেরো হাজার টাকা।
না, কোনো টাকা বাড়তি চাওয়া হবে না ভাই, যেটা বলবো সেটা পাবে।
এটা আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, একদম নতুন মডেল।
জি ভাই, একদম নতুন মডেল ভাই,
দেখেন পঁচিশের আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন তাসিন ফার্নিচার থেকে।
তাসিন ফার্নিচার ভাই।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হচ্ছে ভাই?
বা অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই।
কি বলেন,
জি ভাই, আপনি মেমো করতে শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হবে, মাল আপনার বাসায় পৌঁছে যাবে।
মাল হাতে বুঝাবে তারপর টাকা দিবে।
জি ভাই,
দেখেন ধামাকা অফার চলছে পঁচিশ সাল উপলক্ষে কিন্তু।
জি ভাই, মাত্র আঠাশ হাজার ভাই।
এই খাটে প্রাইসটা কত ভাই?
এটা ভালোবাসা লাভ খাট ভাই, এটা
এদিকে একটা ভালোবাসার লাভ কাট দেখেন, leg side head side same design.
same to same design পাবেন।
ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়, অসাধারণ কারুকাজ।
জি ভাই,
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র আঠাশ হাজার ভাই, মাত্র আঠাশ হাজার ভাই।
মাত্র আড়াই হাজার টাকা। এটি আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, ড্রেসিং টেবিল বলবো না আলমিরা বলবো ভাই?
জি, ড্রেসিং টেবিল ভাই এটা। জি, আপনি দুটোটা বলে ভাই চলে।
দেখেন একের ভিতর দুই।
জি ভাই, এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার ভাই, মাত্র পঁচিশ হাজার ভাই।
এটা প্রাইস কত? মাত্র বাইশ হাজার। এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, জি, টু ভাগ করতে পারবেন ভাই।
এটা প্রাইস কত ভাই?
মাত্র ছাব্বিশ হাজার এটা ভাই।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র ছাব্বিশ হাজার, সারা বাংলাদেশে।
গাড়ি ভাড়া ফিরে থাকবে সারা বাংলাদেশ। এটা একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
জি ভাই, রাজকীয় মডেল একটা খাট ভাই, এটা মাত্র ছাব্বিশ হাজার ভাই এটা।
রাজকীয় মডেলের খাট কিনতে হবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, আঠাশ হাজার ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটা প্রাইস কত? আট হাজার টাকা।
জি, মাত্র আঠাশ হাজার ভাই, সারা বাংলাদেশে ভাই।
গাড়ি ভাড়া ফিরে থাকবে সারা বাংলাদেশ। একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাইয়া, ফাইভ সিটের, এর তো রং মালিশ করেন নাই, করে দিবেন।
জি ভাই, টু টু ওয়ান ফাইভ সেটের ভাই। জি ভাই, অবশ্যই রং মাস ক্লিয়ার করে দিব ভাই। জি ভাই, এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার ভাই, সারা বাংলাদেশে ভাই।
গাড়ি ভাড়া ফিরে থাকবে সারা বাংলাদেশ। আর অগ্রিম কত টাকা দিতে হয়?
বা অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই।
বিনা টাকায় চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে, সম্পূর্ণ টাকা মাল হাতে বুঝে যাবে, তারপর টাকা দেবেন গাড়িওয়ালার কাছে।
জি ভাই, জি অবশ্যই।
আমাদের কোনো বিয়াজ আপনাদের শোরুমে আসতে যায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
বা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্ততলা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করে কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ব্লগসটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন হয়ে গেলে অবশ্যই পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।